হোম সিকিউরিটি ক্যামেরাটার জন্য ক্যামেরার জন্য আপনি এই টেবিল ক্লকটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট একটা ইনভিজিবল লেন্স আছে এই টেবিল ঘড়িতে। এটি একটি ডিজিটাল টেবিল ঘড়ি, সাথে আপনার ডিজিটাল টেবিল ঘড়ির মধ্যে একটি ব্যাটারি থাকবে। ব্যাটারিটা তিন ঘন্টার মতো ব্যাকআপ দিবে। আপনি চাইলে ডিরেক্ট লাইনেও ক্যামেরাটা চালাতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ডিজিটাল টেবিল ক্লক এবং ওয়াইফাই আইপি ক্যামেরা প্লাস হচ্ছে নাইট ভিশন, ইনভিজিবল লেন্স। কোনো ধরনের লেন্সের লেন্স আছে বোঝা যাবে না, ইনফ্রারেড লাইট আছে, নাইট ভিশনে দেখা যাবে। Digital table clock, I P camera এবং একটি হাই কোয়ালিটি ফোর কে রেজুলেশনের একটি ক্যামেরা। তারপর আরেকটা ক্যামেরা দেখাই, আইপি ক্যামেরা, যেটা ভি থ্রি এইট জিরো ব্র্যান্ডের এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। দশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে এবং আইআর কাট নাইট ভিশন আছে এই ক্যামেরাটিতে। দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, চাইলে ডিরেক্ট লাইনেও চালাতে পারবেন। খুবই ছোট, পোর্টেবল, এতটুকু একটা সাইজের একটা ক্যামেরা, দশ ঘন্টা। এটার পুরোটাই হচ্ছে ব্যাটারি, দারুণ জিনিস, ওয়াইড অ্যাঙ্গেল ভিউ।